আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করছি।
আজকে
আজকে আমি এখানে এই যে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এরপর তো এই যে চাল কুমড়োগুলো কেটে নিয়েছি ছোট করে, আর মাছটাকেও আমি কেটে নিয়েছি। আর রান্না করার জন্য কাঁচামরিচ পেঁয়াজ নিয়েছি।
এ
এরপরে তো মাছ ভাজার জন্য চুলাতে পরিমাণ মতো তেল দিয়ে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। এই যে তেল গরম হয়ে গেছে, এরপরে মাছ দিয়ে দিলাম তেলের ভিতরে।
চাল
কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু খেতে খুবই মজা হয়। এরপরে তো এই যে মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, এরপর উল্টিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেলে নামিয়ে নিব।
এর
এরপর তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উঠিয়ে নিব। আমি মাছটা হালকা করেই ভেজেছি, যেহেতু তরকারি দিয়ে রান্না করব এজন্য।
এ
এবার চুলাতে আমি অন্য একটা কড়াই বসিয়ে ওই মাছ ভাজা তেলটা দিয়ে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে দিয়ে একটু ভেজে নিব।
পেঁয়াজ
নরম হয়ে গেলে এখানে দিয়ে দিব পানি, যাতে করে পেঁয়াজটা না পুড়ে যায়। এজন্য পরে দিয়ে দিব এখানে গুঁড়ো মশলা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া আর জিরার গুঁড়া।
এর ন
এখানে আমি রসুন বাটা ব্যবহার করছি না। রসুন বাটা ব্যবহার করলে দেখা যায় ইলিশের যে একটা স্বাদ বা ঘ্রাণ সেটা থাকে না বা পাওয়া যায় না।
না এ
এরপর তো এই যে মশলাটাকে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। মশলা সুন্দর করে কষালে তরকারি কিন্তু খেতেও অনেক মজা হয়।
মশলা কষানো
হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা চাল কুমড়োগুলো। চাল কুমড়ো আমি ছোট ছোট করে কেটেছি।
চাল
কুমড়ো দেওয়া হয়ে গেলে এরপর তো সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিব।
বো
মিশানো হয়ে গেলে এরপরে তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। আজকের এই তরকারিটা আমি রাতের বেলা রান্না করছিলাম।
আজকে
আমি সবসময় দুপুরে রান্না করি, কিন্তু আজকে একটা কারণবশত আমার রাতে রান্না করতে হচ্ছে। তো এই যে বেশ কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব যে কেমন হয়েছে দেখার জন্য।
হচ্ছে
এই তো প্রায় পানি বের হচ্ছে চাল কুমড়া থেকে।
কে
এরপর তো আবারও ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে এরপর এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব।
পানি
পানিটা একটু বেশিই দিব, কারণ তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো এই জন্য। এই তো নাড়াচাড়া শেষ। এরপর তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানি দিয়ে এরপরে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
আমার
তো চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের তরকারি অনেক পছন্দ। গরম ভাতের সাথে ইলিশ মাছের তরকারি হলে আর কিছুই লাগে না।
আপনারা
চাইলে কিন্তু এভাবে রান্না করতে পারেন, বা আপনারা কিভাবে রান্না করেন সেটাও জানাতে পারেন।
এরপর
তো এই যে মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে একটু ঝোলের সাথে মিশিয়ে এরপরে ঢাকা দিয়ে রাখবো।
ফেসবুক
ফেসবুকের নিয়ম অনুযায়ী নাকি রিলসের সাথেও একটা তিন মিনিটের বড় ভিডিও দিতে হয়। তো সবসময় তো ছোট ভিডিওই করি, বুঝে পাই না যে বড় ভিডিও কি করব। আমি দেখা যায় বাসায় বেশিরভাগ সময় ফ্রি বসে থাকি, এই জন্য আর কি ভাবনা থেকে একটা পেজ খোলা।
বো
তো পেজ খুলে যে পেজে এত কাজ করতে হয় আগে আমার জানা ছিল না। তো অনেক ফ্রি টাইম ছিল, অনেক সময় কাটাতাম, মেয়েকে অনেক সময় দিতে পারতাম।
আগে
কিন্তু এখন এই যে ভিডিও করতে গিয়ে এখন যে কি একটা অবস্থা, নিজে শান্তি মতো একটু ভাতও খেতে পারি না।
না
ভিডিও করতে হয়, এডিট করতে হয়, সেই ভিডিও আবার ছাড়তে হয়। প্রচুর সময়ের কাজ আর প্রচুর ধৈর্যের কাজ।
যাই
হোক, আপনাদের সাথে অনেক কথা বলে ফেলেছি, যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের রান্নাটা কেমন হয়েছে জানাবেন। এরপর তো ভাত খেয়ে নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আছি।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।